আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে আজকে রাতের রেট দিছে jalan Mb-তে। দেখেন কিভাবে অপারেসি দিছে, সব অপারেসের গাড়ি আইছে। আমাদের jalan Mb-তে একটা বার আছে, যেটা আমাদের রুমের পাশে। তো আজকে রাতে আমাদের এই পাশে এই বারটাতে দিছে অপারেসি। দেখেন এখানে বার থেকে সব মহিলা পুরুষদের সব নিয়ে যাচ্ছে, ওই গাড়িতে উঠাচ্ছে। দেখেন সব মহিলাদের, বারে অনেক মানুষ ছিল, সব রেট দিয়ে সব নিয়ে যাচ্ছে। এখান থেকে এক লরি নিয়ে গেছে, এখন আর একটা লরি আনতেছে। এখানে দেখেন আমাদের সাইডে সব বাঙালি ভাইরা, বিভিন্ন জায়গার মানুষ সব এসে দেখছে, কারণ ওই সাইডে অপরিচিত দিছে, এই সাইডে আসবে না পুলিশ, এই জন্য সবাই এই সাইড থেকে সবাই ভিডিও করতেছে। অনেক মানুষ বাইরের সাইড থেকে দেখতেছে।
কখনো দেখিস না। হয় থাকা যায় না। মহিলাদের জন্যই দুইটা লরি লাগতেছে, তাও এটা ভরে যাবে আর একটাও লাগবে ইনশাল্লাহ।
এইখানে দেখেন লরি আরেকটা নিয়ে আসছে, একটা লরি ফুল হয়ে গেছে, এখন আর একটা নিয়ে আসছে, এটাও ফুল হয়ে যাবে।
আডা দাঁড়ায় আছে
বারের ভিতরে অনেক মানুষ ছিল, তো এগুলো মনে করেন সবাই নিয়ে যেতে একটা লরিতে হয় নাই, তো আর একটা নিয়ে চলে আসছে। তো আমাদের যেসব বাঙালি ভাইরা আছেন, যাদের পাসপোর্ট ভিসা নাই, তারা খুব সাবধানে থাকবেন, কারণ এখন অপারেসি দিচ্ছে খুব বেশি।
এক লরি নিয়ে আরেক লরি ভরতেছে।
মালয়েশিয়াতে প্রচুর অপারেসি পড়ছে প্রতিনিয়ত।
এখনো আছে, মেলাই আছে মেলা। আপনি বললাম না এক রাত্রি শুধু থাকার দরকার, এখানে দাঁড়াই আসতেছে।
কে গাড়িতে এসে এসে থুয়ে থুয়ে চলে যায়। মনে করেন যে 4টের সময় তো শুরু হয় আসা, আবার উপরে আমাদের রুম টুম সরাই আবার রুম করছে না, এখনো আছে। ক্যামেরা।